সোমবার রাত ২টা ১৫ মিনিট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নির্ধারিত ফ্লাইট নিয়ে আকাশে উড়েন ক্যাপ্টেন ইমাম তালুকদার। গন্তব্য রিয়াদ। ৪০,০০০ ফুট উপর থেকে পৃথিবীর দৃশ্য মনোমুগ্ধকর, কিন্তু বাহরাইনের আকাশে ঢোকার পর ইরানের দিকে দেখা গেল তীব্র আলোর ঝলক। তারপর একটা ক্ষেপণাস্ত্র উড়ছে আকাশে, তীব্র গতিতে ছুটছে যেন পশ্চিমে আগুনের গোলা। মুহূর্তে রুট বদল করেন পাইলট। তা ডেইলি স্টারকে ক্যাপ্টেন ইমাম জানান, তার মাথায় ঘুরতে থাকে একটি প্রশ্ন, একটি যদি ক্ষেপণাস্ত্র পথ ভুল করে এদিকে চলে আসে। সব শঙ্কা পেরিয়ে নিরাপদে অবতরণ করেন রিয়াদে। যাত্রীরা বুঝতেও পারেনি তারা কি এক ভয়ঙ্কর মুহূর্ত পার করে এসেছে তারা। ক্যাপ্টেন ইমাম বিমানবন্দরে নামার পর ফোন হাতে নিয়ে চালু করে দেখে খবরের একের পর এক শিরোনাম, ইসরায়েলে ইরানের ব্যাপক হামলা। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।